আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমি দেখাবো মিষ্টি কুমড়ার ভর্তা। সেটার জন্য আমি এভাবে পাতলা পাতলা করে মিষ্টি কুমড়াগুলো স্লাইস করে নিয়েছি। এখন এখানে আমি লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া মাখিয়ে এগুলো ভেজে নিব। মিষ্টি কুমড়া ভর্তার জন্য আমি এই যে সামান্য একটু হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিব। এটা আমি মূলত একটু তেলের মধ্যে ভেজে নিব, তাহলে এটার মধ্যে যে একটা পানির যে একটা ভাব আছে সেটা চলে যাবে। তেলের মধ্যে ভাজার কারণে এটা পানিটা টেনে নিবে এবং ভর্তাটা একটু শুকনো হবে। এটা একটু তেলে ভেজে নিলে তখন এটা একটু পানি পানি ভাব থাকবে না, এটা শুকনো থাকবে। তার জন্য আমি এগুলো একটু তেলে সেকে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। একদম পাতলা করে দিব, তাহলে ভাজতেও সময় কম লাগবে আর তাড়াতাড়ি হয়ে যাবে আর ভালোভাবে টানবে। তা আমি এভাবে করে সবগুলো বিছিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে তেল বেশি করে দেইনি, অল্প তেলেই আমি এগুলোকে ভেজে নিব। আর বেশি তেল দিলে তখন এটা বেশি তেল তেলে হয়ে যাবে, অয়েলিটা বেশি থাকবে, তাই অল্প তেলে আমি এটাকে ভেজে নিচ্ছি। আচ্ছা, এটার সাথে আমি দুই তিন কোয়া আমি রসুন এভাবে করে পাতলা স্লাইস করে নিয়েছি, এগুলোও দিয়ে দিচ্ছি। আর বাকিগুলোর সাথে আমি রসুনটা ভেজে নিয়ে নিব। আমি পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ আমার কুচি করা আছে, তো সেটা আমি নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব। এক ব্যাচ উঠিয়ে নিয়েছি, আমি এক ব্যাচ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা ব্যাচ দিয়ে দিব। আর এগুলোর সাথে আমি কিছু রসুন, যে আমি দু তিন কোয়া রসুন নিয়েছি, সেগুলো আমি এভাবে দিয়ে দিলাম। আর এগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এবার কয়েকটা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। এবার সামান্য একটু পেঁয়াজও ভেজে নিব। কাঁচা ভাবটা দূর করা পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নিব। আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা ঠান্ডা হওয়ার পর তারপর মেখে নিব। লবণ তো দিয়েছি ভেজে রাখার সময়, তার জন্য আমি অল্প একটু লবণ জাস্ট শুকনা মরিচের উপর দিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর সাথে ধনে পাতা, পেঁয়াজ, রসুন আর মিষ্টি কুমড়া। আপনার Lifestyle with Bou–Shashuri পেজ থেকে যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সেটাও একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই যে দেখুন, মিষ্টি কুমড়া থেকে কিন্তু পানি বেরো হচ্ছে না।
যদি আপনি এটা সেদ্ধ করে নিতেন তখন মিষ্টি কুমড়া থেকে পানি শুকানোটা অনেক ঝামেলা থাকতো, পানি শুকাতে গেলে হয়তো পুড়ে যেত। আমি সবগুলো মিষ্টি কুমড়া এভাবে করে চটকে মিশিয়ে নিচ্ছি। আপনারা যখন মিষ্টি কুমড়াটা ভাজবেন তখন সরিষার তেল দিয়ে ভাজবেন। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। কারণ এইটার মানে আমি এখন জাস্ট টেস্ট করলাম, অসাধারণ হয়েছে। তা আপনারা Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। এই যে আমার মিষ্টি কুমড়ার ভর্তা ডান, আর দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।